বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি দেখাচ্ছি এডেনিয়ামের বীজ থেকে কিভাবে আমি চারা তৈরি করি সেই পদ্ধতি। এই যে দেখুন, কিছুদিন আগে আমি এই চারাগুলো তৈরি করেছিলাম, আর এগুলো আমি গত সপ্তাহে বসিয়েছিলাম। মাশাআল্লাহ দেখুন কি সুন্দর চারা তৈরি হয়ে গেছে। তো এইভাবে আপনারা এডেনিয়ামগুলো বাড়াতে গেলে তার বীজ হয়, সেই বীজ থেকে আপনারা অ্যাভেলেবেল চারা তৈরি করতে পারেন। এবং অ্যাডেনিয়ামের চাহিদা কিন্তু খুব বেশি এবং এই গাছের দামও খুব বেশি, কারণ এটা মরু অঞ্চলের গাছ। তারপরে এই গাছের ফুল অনেক সুন্দর এবং সবচেয়ে বড় এই গাছের কর্ডেক্সটা যে আছে সেটা কিন্তু অনেক সুন্দর। মানে এটার আকর্ষণই হলো কর্ডেক্স, কডেক্সটা। সেই কডেক্সটা এত সুন্দর হয়, বিভিন্ন রকমের রূপ ধারণ করে, দেখতে অনেক সুন্দর, অপূর্ব। তো অ্যাডেনিয়ামের মানে আকর্ষণই হলো এর যে গোড়ায় যে কডেক্সটা থাকে সেটা। তাছাড়া ফুলও কিন্তু অনেক সুন্দর। তো আমার কাছে এক কালারের অ্যাডেনিয়ামই আছে আপাতত। তো এটা গোলাপি, এটা দিয়ে আমি অনেকগুলো চারা তৈরি করতেছি এবং আমি অনেকগুলো সেলও করি এবং বেশ চড়া দামে কিন্তু অ্যাডেনিয়ামের চারা সেল করা যায়। তো এই চারাগুলো কিন্তু আমি সেল করব। কেউ যদি আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন আমার সাথে। তো ঢাকার ভিতরে আমি ডেলিভারি করি, তার বাইরে করি না। তো আর এই অ্যাডেনিয়ামের বৈশিষ্ট্যটা আমি বলি, অ্যাডেনিয়ামে কিন্তু পানির প্রয়োজন পড়ে না, খুব কম পানি, পনেরো দিন দশ দিন পর পর অল্প একটু পানি দিলেই চলে। কারণ এই গাছের যে সমস্ত বডিটা আছে সেই বডিটা কিন্তু পানি অবজার্ভ করে নিয়ে রাখে এবং যার কারণে এদের পানির চাহিদাটা একেবারেই নাই। যেহেতু মরু অঞ্চলের গাছ, মরুভূমিতে কিন্তু পানির চাহিদাটা কম, সুতরাং ওরা কিন্তু এমনি হয়ে যায়। আর খুব কষ্ট সহিষ্ণু গাছ, অনেক দিন বেঁচে থাকে, বহুদিন এটা বহুবর্ষীয় গাছ, বহুদিন বাঁচিয়ে রাখা যায়। এবং সারা বছর এই যখন শীত শেষ শুরু হয়ে যাবে তখনই কিন্তু এরা ফুল দেওয়া শুরু করবে এবং বর্ষা অবধি পর্যন্ত এরা ফুল দিবে এবং শীতের শুরুতেই ওরা কিন্তু ডরমেনশনে চলে যাবে। তার মানে ওরা একেবারেই নির্জীব থাকবে, গাছের পাতা ঝরে যাবে, কোনো মানে গাছটাকে মানে খুব জীর্ণশীর্ণ হয়ে যাবে, মনে হবে যে গাছটা মরে গেছে। আবার যখন শীতটা চলে যাবে তখন কিন্তু আবার নতুন করে ওরা পাতা মেলা শুরু করবে এবং ফুলের কলি আসা শুরু করবে, ফুল দেওয়া শুরু করবে। এটা নিয়মে কিন্তু এটা। তো সেই জন্য আপনারা বেশি বেশি করে অ্যাডেনিয়ামের চাষ করুন। অ্যাডেনিয়াম থেকে অনেক ভালো একটা অ্যামাউন্ট আর্ন করা যায়। আর তাছাড়া ছাদ বাগানের সবচেয়ে সুন্দর আকর্ষণ হলো অ্যাডেনিয়াম। তাই আপনারা অ্যাডেনিয়াম যাদের নাই ছাদ বাগানে, তারা অবশ্যই ছাদে অ্যাডেনিয়ামের গাছ বসাবেন। এবং এগুলো ডাল থেকেও কিন্তু চারা তৈরি করা যায়, তবে সেটা শীতকালে বসাবেন, কারণ বেশি পানি পড়লে শিকড় পচে যায় খুব দ্রুতই। তো সেই জন্য আর সবচেয়ে উত্তম হয় বীজ থেকে চারা তৈরি করা। আমি কিন্তু বীজ থেকে অনেক চারা তৈরি করি সবসময় প্রতি বছর, এবং অনেক সেলও করি এবং আত্মীয় স্বজনকেও গিফট করি। তো এই জিনিসটা আপনারা করবেন আশা করি। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাকে ফলো করবেন। আর দ্বিতীয়ত, অ্যাডেনিয়ামের খাবার কিন্তু তেমন বেশি একটা লাগে না, আমি কিন্তু খুব বেশি খাবার দেইও না, খুবই কম। মনে করেন যে মনে পড়লে একটু খাবার দিই, তাছাড়া আমি একেবারেই খাবার দিই না, কারণ এদের কিচ্ছু লাগে না, পানি লাগে না, খাবার লাগে না, এমনিতে এরা বেড়ে উঠে, এমনি প্রয়োজন এবং সময় হইলে হইলেই এরা ফুল দিবে, এটাই এদের বৈশিষ্ট্য। তো আমি এখানে এগারোটা ছোট চারা তৈরি করেছি, আর ছোট ছোট বীজ থেকে তো আরও চারা হয়েছে, এগুলো বড় হলে আবার এগুলোকে ট্রান্সফার করব, ছোট গ্লাসে বসাবো। তো এভাবে আমি চারাগুলো তৈরি করি। আপনারা যারা চারা তৈরি করতে পারেন না তারা এই নিয়মে চারা তৈরি করবে। বালির মধ্যে লাল বালি আর সাদা বালি মিক্স করে তারপরে এগুলোর মধ্যে বীজ ফেলে দিবেন, দিয়ে ঢেকে রেখে দিবেন দশ দিন, ইনশাল্লাহ দেখবেন এই যে এইভাবে চারা তৈরি হয়ে গেছে। তো দেখলেন অ্যাডেনিয়ামের বৈশিষ্ট্য, অ্যাডেনিয়ামের গুণাগুণ, অ্যাডেনিয়াম কোন এলাকার, তো সব কিছু আপনারা ডিটেলস জানলেন, এদের খাবার সব কিছু বৈশিষ্ট্য আপনারা জেনে গেলেন। তো আশা করি এখন থেকে যাদের ছাদ বাগানে অ্যাডেনিয়াম নাই তারা অবশ্যই ছাদ বাগানে প্রতিস্থাপন করবেন। এবং অ্যাডেনিয়াম ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনাদেরকে আমি আমার দুই আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।